আজ আমি ভীষণ স্বাস্থ্যকর ও পুষ্টিকর একটা ওটসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ওটস আর অঙ্কুরিত মুগ দিয়ে একটা রেসিপি তৈরি করব। ওটসে তো আছে প্রচুর ভিটামিন, ফাইবার, আর অঙ্কুরিত মুগেও কিন্তু প্রচুর প্রোটিন। তাই চলুন ভিটামিন আর প্রোটিনে ভরপুর এই ব্রেকফাস্ট রেসিপিটি কিভাবে একদম সহজ পদ্ধতিতে তৈরি করলাম দেখে নেওয়া যাক। যদি আপনাদের ভালো লাগে ভিডিওর শেষে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। অতি সহজ রেসিপি, তবে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ, ছোট বড় সবাই পছন্দ করবে। বিশেষ করে যারা ওয়েট লস করতে চান তারা কিন্তু এই রেসিপিটি ট্রাই করে একবার দেখতে পারেন, খুবই উপকারে আসবে। তাহলে চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আমি রেসিপির জন্য এখানে কিন্তু ছোট বাটির এক বাটি ওটস নিয়েছি, আর এখানে নিয়েছি গোটা মুগ, যেটা তড়কা ডাল বলেন, অঙ্কুরিত মুগ নিয়েছি। কিন্তু এই অঙ্কুরটা কিভাবে তৈরি করেছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে জানেন, কেউ কেউ হয়তো নাও জানতে পারেন। প্রথমে আমি কি করব, আমি ওটসটাকে একটু হালকা করে কড়াই নেড়ে নেব। গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেছে। ওটসটা জাস্ট একটু মিনিট দুয়েকের জন্য নাড়াচাড়া করে নেব। একটা সুন্দর যেই গন্ধ বেরোবে, ভাজা ভাজা ভাব। ওটসটা আমার কিন্তু 2 মিনিটের মতো ভাজা ভাজা করা হয়ে গেছে। সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার এটা আমি ঢেলে নেব। ওটসটা ঢেলে নিয়েছি। এবার আমি এই কড়াইতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ রাইস ব্র্যান অয়েল। যেহেতু স্বাস্থ্যকর আর পুষ্টিকরভাবে তৈরি করব, অবশ্যই তেলের পরিমাণ কম দিতে হবে। কড়াইয়ে তেলের মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য একটু জিরে ফোড়ন। এখানে আমি কয়েকটা সবজি নিয়ে নিয়েছি বন্ধুরা। নিয়েছি অল্প একটু গাজর, ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, অল্প একটু কুমড়ো আর 4-5টা বিনস একটু ছোট করে কেটে নিয়েছি, আর সেই সাথে অর্ধেকটা টমেটো। সবার প্রথমে আমি গাজরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। অঙ্কুরিত মুগ ভীষণই প্রোটিন আর ভিটামিনে ভরপুর, এটা তো আপনারা অনেকেই জানেন। গর্ভবতী মায়েদের বা ছোট বাচ্চাদের অঙ্কুরিত যে কোনো অঙ্কুরিত ডালই কিন্তু আমাদের খেতে বলে ডক্টরে। প্রচুর প্রোটিন, প্রচুর ভিটামিন, আর সেই সাথে কিন্তু ওটসে প্রচুর ফাইবার, কোষ্ঠকাঠিন্য দূর করে, ওয়েট লস করে। ওটসের তো গুণের তুলনা নেই।
খুব চটজলদি এই রেসিপি কিন্তু তৈরি হয়ে যায় বন্ধুরা, আর দারুণ সুন্দর মুখরোচক তো বটেই। এবার আমি কুমড়োর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এখানে আরো অন্য সবজিও অ্যাড করতে পারেন, বা সবজি ছাড়া কিন্তু শুধু ডাল দিয়েও করতে পারেন। সবজিগুলোর মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় নাড়াচাড়া করার কোনোই দরকার নেই সবজি বেশি ভাজবার। এবার আমি টমেটোর টুকরোটা দিয়ে দিচ্ছি। অঙ্কুরিত মুগ কিভাবে তৈরি হবে বন্ধুরা, 5 থেকে 6 ঘন্টা মুগটা ভালো করে জলে ধুয়ে ভিজিয়ে রেখে দেবেন। 5-6 ঘন্টা ভিজিয়ে রাখলেই হবে। আর তারপরে ওটা কিন্তু জল ছেঁকে যে কোনো একটা ফুটো করা পাত্রে ঝুড়ি টুড়ি ধরনের জিনিসে ছেঁকে রেখে দেবেন। ছেঁকে রেখে আর একটা হালকা পাতলা কোনো ভেজা কাপড় ওর মধ্যে ঢেকে রাখলেই কিন্তু আরও 4-5 ঘন্টা রেখে দিলেই কিন্তু ওরকম অঙ্কুর বেরিয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা আদা 1 চা চামচ। আদাটার কাঁচা গন্ধ চলে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য কিছু গুঁড়ো মশলা। হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ হলুদের গুঁড়ো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা কুচি, এটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আমি একটা বেশ বড় সাইজের লঙ্কা কুচিয়ে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অঙ্কুরিত মুগটা। একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণ ভিটামিন প্রোটিনে ভরপুর এই রেসিপি আর খুব মুখরোচক। তেল যদি আপনারা না খেতে চান, তেলের জায়গায় কিন্তু এখানটায় আপনারা 1 চামচ মাখন দিয়ে দিতে পারেন, তেল যদি অপছন্দ করেন তো। একটু সব কিছু মিলিয়ে মিনিট দুয়েক একটু নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করা হয়ে গেছে আমার। এবার আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। সবজিগুলো যাতে ভালো করে ডুবে যায় সেই পরিমাণ জল দিলাম আমি। এবার এটা ঢাকা চাপা দিয়ে কিছু সময়ের জন্য আমি সিদ্ধ করে নেব। ফিরে এলাম কিন্তু আমি 7 থেকে 8 মিনিট পর, কারণ গোটা মুগটা কিন্তু আমার সিদ্ধ হতে একটু সময়ই লাগে। আপনারা কিন্তু চাইলে এটাকে আলাদা করে কুকারেও একটা সিটি মেরে নিতে পারেন। সিটি মেরে রেখে তারপরে সবজির সাথে নাড়তে পারেন। আমি কিন্তু একটু বেশি গলা গলা পছন্দ করি না বন্ধুরা, তাই কিন্তু আমি সবজির সাথে সিদ্ধ করে নিলাম। সব সবজিও আমার সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, এমনকি ওটসটাও কিন্তু আমি বেশি গলা গলা পছন্দ করি না। এবার আমি ওটসটা দিয়ে দিলাম।
গ্যাস কিন্তু একদম কমানো আছে। আর ওটসটা কিন্তু আপনারা যতটা পরিমাণ চাইবেন ততটা সিদ্ধ করতে পারেন। আমি কিন্তু একটু শক্ত শক্ত ওটস কিন্তু আমি প্রত্যেক দিন খাই বন্ধুরা। যদি আমার এই নিত্য নতুন ওটসের রেসিপি আপনাদের ইচ্ছে হয় পাওয়ার, অবশ্যই আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি রেগুলার কিন্তু ব্রেকফাস্টে ওটস খেয়ে থাকি। এতটা সময় ধরে যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা। আর যারা নতুন এসেছেন প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পাশের বেল আইকনটা অবশ্যই মনে করে ক্লিক করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসে। ওটসটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট কিন্তু ফুটিয়ে নিলেই রেসিপি একদম রেডি। ভিটামিনে ভরপুর, অথচ ভীষণ মুখরোচক। ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এর আগেও অনেক দিন আগে আমার কিন্তু ওটসের একটা ভিডিও দেওয়া আছে বন্ধুরা, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি কিন্তু আর বেশি এটা সিদ্ধ করব না, আমি একটু এরকম শক্তভাবেই খেতে ভালোবাসি। আপনারা চাইলে কিন্তু এটা আরও একটু বেশি সময় ধরে সিদ্ধ করে নিতে পারেন। এটা কিন্তু আরও ঠান্ডা হলে ঘন হয়ে যাবে। তাহলে আমার আজকের ওটসের রেসিপি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা শেয়ার করে দেবেন বন্ধুরা। আমি আজকের রেসিপি এখানেই শেষ করছি বন্ধুরা। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো নতুন সহজ রেসিপির সাথে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।